আসসালামু আলাইকুম, M S WEAP I T YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। একটু মাউসের দিকে লক্ষ্য করুন। তো এই জায়গায় লেখা আছে এক হাজার এবং নিচে লেখা আছে দশ। এখন আমি চাচ্ছি এই এক হাজারকে দশ দ্বারা ভাগ করব। এখন কিভাবে ভাগ করব? সেই ভাগফলটি আমি এই সেলে বাহির করব। এখন কিভাবে ভাগফলটি বাহির করব? আমি যদি ভাগফলটি বাহির করতে চাই সেক্ষেত্রে আমার প্রথমে কিবোর্ড থেকে ইকুয়াল লিখতে হবে। ইকুয়াল লেখার পর আমার প্রথমে এই এক হাজারের সেল নাম্বারটি দিতে হবে। এক হাজারের সেল নাম্বার দেওয়ার পর কিবোর্ড থেকে এই চিহ্নটি দিতে হবে, Slash চিহ্ন। Slash চিহ্ন দিলাম, দেওয়ার পর আমার এই দশের সেল নাম্বার লিখতে হবে। যেহেতু আমি এক হাজারকে দশ দ্বারা ভাগ করব সেজন্য আমার এইভাবে লিখতে হবে। ওকে, এখন লিখলাম। এখন কিবোর্ড থেকে এন্টার চাপবো, চাপলেই ফলাফলটি চলে আসবে। অর্থাৎ এক হাজারকে যদি আমি দশ দ্বারা ভাগ করি সেজন্য ভাগফল হবে একশো। ওকে, এখন আমি কি করব, এখানে চার হাজার আছে এবং নিচে আছে একশো। এখন এই চার হাজারকে একশো দ্বারা ভাগ করব, সেই ভাগফলটি আমি এই জায়গায় বাহির করব। ওকে, এখন কিবোর্ড থেকে এন্টার কিবোর্ড থেকে ইকুয়াল লিখলাম, লেখার পর এই চার হাজারের সেল নাম্বার, তারপর ভাগ চিহ্ন, তারপর একশো একশো এর সেল নাম্বার। ওকে, লেখার পর কিবোর্ড থেকে এন্টার চাপলেই চলে আসবে। ওকে, এখন কি করব, এই ডান দিকে আমি এই চার হাজারকে পঞ্চাশ দ্বারা ভাগ করব, সেই ভাগফলটি এই ডান দিকের এই সেলে আনতে চাই। সেজন্য কিবোর্ড থেকে ইকুয়াল লিখব, লেখার পর চার হাজারের সেল নাম্বার লিখব, তারপর কিবোর্ড থেকে এই চিহ্নটি দেব, ভাগ চিহ্ন Slash চিহ্ন দেব, দেওয়ার পর পঞ্চাশের সেল নাম্বার লিখব, তারপর এন্টার। ওকে, এইভাবে ভাগফলটি চলে আসবে। এখন যদি আমি এই জায়গায় ক্লিক করে ধরে রেখে নিচের দিকে টানি, সেভাবে আমার এর পরেরটিরও ভাগফলটি এই জায়গায় চলে আসবে। ওকে, চলে আসলো। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং পরবর্তী সকল ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটিকে চ্যানেলটিতে ঘুরে আসুন। আসসালামু আলাইকুম।